পালপুর শাহী জামে মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের রুমের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। পালপুর শাহী জামে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এবং পালপুর শাহী জামে মসজিদের কমিটি এবং পালপুর গ্রামের মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। অত্যন্ত আনন্দমুখর পরিবেশে আজকের এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হচ্ছে। সবাই দোয়া করবেন এবং যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মহান রাব্বুল আলামিন যাতে আপনাদের এই দানকে কবুল করেন।
قبل ذلك. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, পবিত্র জুমার নামাজ আদায় করিয়া, আয় আল্লাহ, বৃহত্তর পালপুর শাহী জামে মসজিদর আজকে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের রুমর ভিত্তি প্রস্তর করা অইল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই রুম বানাইতে গিয়া আপনার যত বান্দা বান্দি অকলে প্রবাস থাকি সাহায্য সহযোগিতা করছইন, দেশে বিদেশে যারা সাহায্য সহযোগিতা করলা, তামামর সাহায্য সহযোগিতারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই রুম খান্তা অওয়ার যত জিনিসর প্রয়োজন আপনার খাস রহমত দ্বারা পরিপূর্ণ করি দেও, ইয়া আল্লাহ। অনেক ভাই অকল প্রবাস থাকি আল্লাহ সাহায্য সহযোগিতা করার লাগি ওয়াদাবদ্ধ অইছইন। আল্লাহ, তামামরে টাইম মতো সাহায্য সহযোগিতা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, দয়া করিয়া, মায়া করিয়া এই গেরাম খান্তারে, গেরামর তামাম বেফানা মুর্দা অকলরে মাফ করি দেও। মসজিদ নির্মাণে অনেক মানুষে আল্লাহ অনেকে অনেক রকম সাহায্য সহযোগিতা করছইন। আল্লাহ, তামামর সদকারে, দান সদকারে কবুল ফরমাও। এর উসিলায় তামামর বেফানা মুর্দা অকলরে মাফ করি দেও। প্রবাসর জিন্দেগিরে শান্তিময় করি দেও। আল্লাহ, বিপদ আপদ থাকি, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থাকি হেফাজত ফরমাও। আজকে আমরার এই জাগাতে জমায়েত অওয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। এই রুম খান্তারে আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله। আয় আল্লাহ, এই মসজিদো বর্তমানে যারা কমিটির মধ্যে আছইন, আল্লাহ, আপনার বান্দা অকলরে কবুল আর মঞ্জুর করো। যারা অক্লান্ত পরিশ্রম কররা, তামামর পরিশ্রমরে কবুল করো। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين.